Hello friends, welcome to my channel Ajmira cooking. তো আজকে আমি তোমাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করব সেটা আশা করি তোমরা অনেকেই বুঝে গেছো। তো আজকে আমি বানাবো কলা দিয়ে ফুলুরি রেসিপি। তো অনেকেই বাড়িতে পাকা কলা পড়ে থাকলে সেই কলাগুলো ফেলে দাও। তো আজকে আমি সেই পড়ে থাকা কলা দিয়েই ফুলুরি বানানো দেখাবো। তো দেখো, আমাদের বাড়িতে অনেকগুলো পাকা কলা পড়েছিল, এই কলাগুলো কেউ খাচ্ছিল না, তাই আমি কলাগুলো প্রথমে ছিলে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর ওপর আমি মৌরি দিয়ে দিলাম। এখন খাবার সোডা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন চিনি পরিমাণ মতো, দুধ ময়দা দিয়ে ভালোভাবে কলার পাল্পটাকে মাখিয়ে নিলাম। তো দেখো, তোমাদেরকে আমি ঘনত্বটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে চিনিগুলো ভালোভাবে গলে যায়। তো এখানে যদি এই ব্যাটারটা খুব ঘন হয়ে থাকে তাহলে তোমরা অল্প পরিমাণ পানি অ্যাড করতে পারো এর মধ্যে। তো দেখো, এখন আমি প্যানের মধ্যে তেল বসিয়ে তেলটা গরম করে নিয়ে ফুলুরিগুলো একে একে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। তো তোমরা এই রেসিপিটি আমার আগে কে কে করে বাড়িতে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ফুলুরির রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। তো দেখো ফুলুরিগুলো কেমন হয়েছে। তো এই ফুলুরিগুলো অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। যেহেতু এটার মধ্যে আমরা সোডা দিয়েছি সেই জন্য এটি শক্ত হবে না, খুব সুন্দর নরম তুলতুলে হবে। তো ভেতরটা কত সুন্দর হবে তোমাদেরকে আমি ভেঙে দেখাবো। এর আগে এখন আমি প্লেটের মধ্যে ফুলুরিগুলো তুলে নিচ্ছি। তো দেখো, ফুলুরিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখো। তোমরা যদি কলা খেতে না চাও পাকা কলা, তো তোমরা এভাবে একবার পাকা কলার ফুলুরি করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো দেখো, এখন আমি এর মধ্যে থেকে একটা ফুলুরি ভেঙে তোমাদেরকে দেখাবো ভেতরটা কত সুন্দর সফট হয়েছে। তো দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।